আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, দুই হাজার চব্বিশ সালে এসে ইউটিউবে নতুন পলিসি করেছে যে একই সঙ্গে যদি কোনো ইউটিউব চ্যানেলে shorts ভিডিও এবং long video আপলোড করে, তাহলে কিন্তু তাকে লং ভিডিওর যে রিকোয়ারমেন্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং shorts ভিডিওর যে রিকোয়ারমেন্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ, এই দুইটা রিকোয়ারমেন্ট পূরণ করার পরেই কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করার অপশন পাবেন। কিন্তু এখনও বর্তমানে কিছু কিছু চ্যানেল আছে যে সমস্ত চ্যানেলগুলো এই দুইটা রিকোয়ারমেন্টের মধ্যে যে কোনো একটা রিকোয়ারমেন্ট পূরণ করলেই, মানে হয় লং ভিডিওর ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার ঘন্টা অথবা shorts ভিডিওর ভিউজ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ, এই দুইটার মধ্যে যে কোনো একটা রিকোয়ারমেন্ট পূরণ করতে পারলেই মনিটাইজেশনের জন্য অপশন পাবেন। এমনকি আপনাদের অন্যান্য সব কিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে যাবেন। তো দর্শক, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আসলে সেই চ্যানেলগুলো কোনগুলো। তো যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, ফটাফট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে এমন কিছু কিছু ইউটিউব চ্যানেল এখনো বর্তমানে আছে যে একই সঙ্গে shorts ভিডিও এবং long video আপলোড করেছে, কিন্তু তাদেরকে দুইটা রিকোয়ারমেন্ট একসঙ্গে পূরণ করতে হবে না। দুইটার মধ্যে যে কোনো একটা রিকোয়ারমেন্ট পূরণ করে যদি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে, তাহলে অন্যান্য সব কিছু ঠিকঠাক থাকলে মনিটাইজেশন পেয়ে যাবে। সেই সমস্ত চ্যানেলগুলো হচ্ছে ইউটিউব যে পলিসি করেছে দুই হাজার চব্বিশ সালে, ইউটিউবের এই পলিসির আগে যে সমস্ত চ্যানেল ক্রিয়েট করা ছিল, এমনকি যে সমস্ত চ্যানেলে এই পলিসির আগে shorts ভিডিও এবং long video আপলোড করা ছিল, একমাত্র সেই সমস্ত চ্যানেলগুলোই কিন্তু এই সুবিধা পাবে। তো দর্শক, আপনারা আবার মনোযোগ সহকারে বিষয়গুলো বোঝার চেষ্টা করেন। তো দুই হাজার চব্বিশ সালে ইউটিউব যখন এই নতুন পলিসি করলো যে একই সাথে যদি কোনো ইউটিউব চ্যানেলে লং ভিডিও এবং shorts ভিডিও আপলোড করে, তাহলে তাকে লং ভিডিও রিকোয়ারমেন্ট এবং shorts ভিডিও রিকোয়ারমেন্ট এই দুইটা একসঙ্গে পূরণ করার পরেই কিন্তু সে মনিটাইজেশনের জন্য অপশন পাবে, এমনকি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবে। কিন্তু ইউটিউব পলিসি করার পূর্বে, মানে দুই হাজার চব্বিশ সালের আগে যে সমস্ত চ্যানেল ক্রিয়েট করা ছিল, মানে যারা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছে, একই সঙ্গে shorts ভিডিও আপলোড করেছে, long video আপলোড করেছে, একমাত্র তারাই কিন্তু এই সুবিধাটা পাবেন। তো আমি এর বাস্তব উদাহরণ, প্রায় পাঁচ থেকে ছয় মাস হলো, চ্যানেলটা অনেক পুরাতন ছিল, তো একই সঙ্গে shorts ভিডিও এমনকি long video আপলোড করা ছিল। তো পাঁচ থেকে ছয় মাস আগে মানে দুই হাজার চব্বিশ সালে ইউটিউবে এই নতুন পলিসি করার পরেই কিন্তু ওই চ্যানেলটা শুধুমাত্র লং ভিডিওর যে রিকোয়ারমেন্ট ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছে, আর shorts ভিডিওর রিকোয়ারমেন্ট ছিল টেন মিলিয়ন ভিউজ। তো লং ভিডিও রিকোয়ারমেন্ট পূরণ হওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি shorts ভিডিওর যে রিকোয়ারমেন্টের অপশনগুলো সেইগুলো মুছে গেছে, অটোমেটিক্যালি আবেদন করার অপশন চলে এসেছিল অ্যাপ্লাই নাও। তারপরে কিন্তু ওই ইউটিউব চ্যানেলের অন্যান্য সব কিছু ঠিকঠাক ছিল, আমি নিজেই আবেদন করেছিলাম। তো ইনশাল্লাহ ওই ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে। তাই আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, দুই হাজার চব্বিশ সালের আগে আপনাদের যাদের পুরাতন ইউটিউব চ্যানেল ছিল, আপনাদের যাদের ইউটিউব চ্যানেলে একই সঙ্গে long video shorts video upload হচ্ছিল, তো আপনারা কেউ হতাশ হবেন না। আপনারা এখনও আপনাদের ওই সমস্ত ইউটিউব চ্যানেলে একই সঙ্গে long video shorts video upload করতে থাকুন। তো আপনারা দুইটা রিকোয়ারমেন্টের মধ্যে যে কোনো একটা যদি পূরণ করতে পারেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা আবেদন করার অপশন পেয়ে যাবেন। আর আপনাদের বাকি সব কিছু যদি ঠিকঠাক থাকে তো ইনশাআল্লাহ আশা করি আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। তো দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি হিরন বাদশা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।